আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছে ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, নাগরিকত্ব আইন সিএ এর সমালোচনা করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শ্রীলঙ্কা ও মায়ানমারকে কেন এর আওতায় আনা হলো না সেই প্রশ্ন তুলেছেন। মুখ্যমন্ত্রীর মন্তব্যের সমালোচনা করে কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি বলেছেন, ভোট ব্যাংকের রাজনীতির জন্য মুখ্যমন্ত্রী সিএএ নিয়ে মানুষকে ভয় দেখাচ্ছেন। কলকাতা হাইকোর্ট শেখ শাহজাহানের আগাম জামিনের আবেদন খারিজ করে দিয়েছে। লোকসভা নির্বাচনের আগে মদ চালান রুখতে আবগারি দপ্তর আন্তঃরাজ্য সীমানাগুলিতে সিসিটিভি নজরদারি চালু করছে। রাজ্য সরকার তাঁত ও খাদি শিল্পীদের জন্য নতুন আর্থিক পরিকল্পনা ঘোষণা করেছে। স্বপ্নময় চক্রবর্তীকে তার জলের ওপর পানি উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার প্রদান করা হয়েছে। আইএসএল ফুটবলে আজ মোহনবাগান সুপার জায়ান্ট কেরালা ব্লাস্টার্সের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ ফুলবাড়ির ভিডিওকন মাঠে এক সরকারি অনুষ্ঠানে যোগ দিয়ে বিভিন্ন প্রকল্পের সুবিধা প্রদান করবেন। অনুষ্ঠান শেষে আজই তার কলকাতায় ফেরার কথা। হাবড়ায় প্রশাসনিক সভায় যোগ দিয়ে মুখ্যমন্ত্রী গতকাল বিকেলে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছন। এরপর সড়ক পথে যান শিলিগুড়ি। সেখানে দীনবন্ধু মঞ্চে বিভিন্ন উন্নয়ন পর্ষদ নিয়ে বৈঠক করেন তিনি। ওই সভা থেকে নাগরিকত্ব আইন সিএ এর বিরুদ্ধে সরব হন মুখ্যমন্ত্রী। শ্রীলঙ্কা বা মায়ানমারকে কেন এর আওতায় আনা হলো না সেই প্রশ্ন তুলেছেন তিনি।
अगर पाकिस्तान और अफगानिस्तान को और बांग्लादेश को आप लिया, अफगानिस्तान को क्यों लिया? अफगानिस्तान तो इंडिया का बॉर्डर नहीं है। श्रीलंका को क्यों नहीं लिया? श्रीलंका तो इंडिया का बॉर्डर है, म्यांमार तो इंडिया का बॉर्डर है, नहीं लिया, जानबूझ के नहीं लिया, because this is a political cap and इसको बाद में चलाएगा एनआरसी। आपको जो अधिकार है सब अधिकार छीनने के लिए एक प्रयास है।
এর আগে হাবড়ার সভামঞ্চেও নাগরিকত্ব আইন সিএ এর বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একে ভাওতা আখ্যা দেন। এই ইস্যুতে কেন্দ্রীয় সরকারকে তীব্র আক্রমণ করে তিনি বলেন, প্রাণ থাকতে কারোর অধিকার কেড়ে নিতে দেবেন না। এদিকে সিএএ নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের কড়া সমালোচনা করেছে বিজেপি। কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি বলেছেন, নাগরিকত্ব আইন সিএএ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোট ব্যাংকের রাজনীতির জন্য জেনে বুঝে কিছু মানুষকে ভয় দেখাচ্ছেন। তিনি গতকাল পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে সাংবাদিকদের বলেন, সিএএ চালু হওয়ায় আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশের সনাতন হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন ধর্মের মানুষ যারা প্রতারণার শিকার হয়ে নিজের ধর্ম রক্ষার্থে এদেশে এসেছিলেন, তারা নাগরিকত্ব পাবেন। দেশবাসী জানেন প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্ত ন্যায়সঙ্গত এবং মানবিক।
लोग प्रताड़ना सह रहे हैं अपने धर्म की रक्षा के लिए जो भारत आए हैं, उनको सम्मान सहित नियमानुसार सिटीजनशिप दी जाए।
ये संकल्प भारत का प्रधानमंत्री मोदी ने फलीभूत किया है। निश्चित रूप से ममता बंदोपाध्याय जानबूझकर वोट बैंक की राजनीति के लिए कुछ समुदायों को भड़काएगी, लेकिन हर हिंदुस्तानी जानता है कि नरेंद्र मोदी का ये निर्णय न्याय संगत है, ह्यूमन डिसीजन।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও বলেছেন, এই আইনে কারোর নাগরিকত্ব যাওয়ার সম্ভাবনা নেই। এই প্রশ্নে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করেন তিনি। সিএএ বলবৎ করার জন্য প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জানিয়ে গত সন্ধ্যায় মেদিনীপুরে পথ চলতি মানুষের মধ্যে মিষ্টান্ন বিতরণ করেন সাংসদ দিলীপ ঘোষ। তৃণমূল কংগ্রেস কেন্দ্রের নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে তপশিলি জাতি ও উপজাতিভুক্তদের ভুল ভাঙাতে তপশিলি সংলাপ নামে প্রচার অভিযান শুরু করছে। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল দক্ষিণ কলকাতার নজরুল মঞ্চে তপশিলি জাতি, উপজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত নেতা, আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী এবং জনপ্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন। সেখানেই আগামী শুক্রবার ওই প্রচার অভিযান শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সন্দেশখালীতে গত 5ই জানুয়ারি ইডির আধিকারিকদের ওপর হামলার ঘটনায় শেখ শাহজাহান ঘনিষ্ঠ হাজী সিদ্দিক মোল্লাকে সিবিআই গতকাল নিজাম প্যালেসে তলব করে। 11 ঘন্টারও বেশি সময় ধরে রাত পর্যন্ত তাকে জেরা করা হয়। তিনি ওই ঘটনায় জড়িত নন বলে সিদ্দিক মোল্লা অবশ্য সাংবাদিকদের কাছে পরে দাবি করেছেন। এদিকে কলকাতা হাইকোর্ট শেখ শাহজাহানের আগাম জামিনের আবেদন খারিজ করে দিয়েছে। দুই বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ গতকাল বলেন, সবে এই মামলার তদন্ত শুরু হয়েছে, এই পর্যায়ে আগাম জামিন দিয়ে আদালত তদন্তের কাজে কোনো হস্তক্ষেপ করতে চায় না। অন্যদিকে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনায় ধৃত শেখ শাহজাহান ঘনিষ্ঠ পঞ্চায়েত প্রধান জিয়াউদ্দিন মোল্লা, দিদার বক্স মোল্লা ও ফারুক আকুঞ্জিকে বসিরহাট আদালত 10 দিনের সিবিআই হেফাজতে পাঠিয়েছে। 2022 সালের প্রাথমিকের টেটে প্রশ্নপত্র ভুল থাকার অভিযোগে পরীক্ষার্থীদের একাংশ কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। ওই পরীক্ষায় 15টি প্রশ্নে বিভ্রান্তি আছে বলে মামলাকারীদের দাবি। বিচারপতি রাজশেখর মান্তা এই নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নিজেদের বক্তব্য জানাতে বলেছেন। মামলাকারীদের অভিযোগ, 2014 ও 2017 সালের টেটের প্রশ্ন ভুল ছিল, 2022-এর টেটেও তাই হয়েছে। রাজ্য সরকার নিয়োগের জটিলতা বাড়ানোর জন্যই প্রশ্ন ভুল করে বলেও মামলাকারীদের অভিযোগ। প্রশ্ন ভুল নিয়ে পর্ষদকে স্থায়ী সমাধান বের করতে হবে বলেও বিচারপতি মান্থা নির্দেশ দিয়েছেন। না হলে আদালতে এই নিয়ে প্রয়োজনীয় নীতি নির্ধারণ করে দেবে বলে তিনি জানান। লোকসভা নির্বাচনের আগে অবৈধ মদ চালান রুখতে আবগারি বিভাগ আন্তঃরাজ্য সীমানাগুলিতে সিসিটিভির নজরদারি চালু করছে।
থাক থাক থাক,
নির্বাচন কমিশন এবারের লোকসভা ভোটে মদের চোরাচালান রোখার ওপর বিশেষ গুরুত্ব দিচ্ছে।
দিও না, আমাকে দিও না।
তার পরিপ্রেক্ষিতেই এই সিদ্ধান্ত। বিহারের মতো মদ বর্জিত প্রতিবেশী রাজ্যগুলির ওপর বিশেষভাবে নজরদারির সিদ্ধান্ত নিয়েছে আবগারি দপ্তর। পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, বীরভূম, কালিম্পং, উত্তর দিনাজপুর ও দার্জিলিংয়ের সীমান্তবর্তী 11টি চেক পয়েন্টে সিসিটিভি বসানোর জন্য দরপত্র আহ্বান করা হয়েছে। সিসিটিভির মাধ্যমে আন্তঃরাজ্য সীমান্তগুলির নাকা পয়েন্ট দিয়ে যাতায়াতকারী সমস্ত যানবাহনের লাইভ ওয়েবকাস্টিং করা হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন, পরে রয়েছে বাকি খবর।
পারবে তো?
ফিরে এলাম স্থানীয় সংবাদে। তাঁত ও খাদি শিল্পীদের জন্য নতুন আর্থিক পরিকল্পনা ঘোষণা করেছে রাজ্য সরকার। প্রাথমিকভাবে তাঁত শিল্প সমবায়গুলিকে ঋণমুক্ত করা এবং রাজ্যের বিভিন্ন জেলায় সমবায় ব্যাংকে এই সমস্ত তাঁত সমবায়ের বন্ধ হয়ে যাওয়া অ্যাকাউন্ট পুনরায় চালু করার উদ্দেশ্যেই এই পরিকল্পনা নেওয়া হয়েছে বলে রাজ্যের ক্ষুদ্র শিল্প ও বস্ত্র দপ্তর জানিয়েছে। নতুন পরিকল্পনার আওতায় রাজ্য সরকার মূল ঋণের পুরোটা এবং সুদের 25% মিটিয়ে দেবে, বাকি 75% মকুব করবে সংশ্লিষ্ট সমবায় ব্যাংক। তাঁত সমবায় ও খাদি সংগঠনগুলির আয়তন এবং ব্যবসার পরিমাণের ওপর ভিত্তি করে দেওয়া হবে এককালীন 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত অর্থ সাহায্য। অঙ্গনওয়াড়ি ও আশাকর্মী, ভিলেজ পুলিশ ও সিভিক ভলান্টিয়ারের পর এবার ভিলেজ রিসোর্স পার্সনদের ভাতা বাড়ছে। গতকাল বারাসাতের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের মাসিক ভাতা 750 টাকা বাড়ানোর কথা ঘোষণা করেন।
তারা
রমজান মাস উপলক্ষে রাজ্য সরকার রেশনে বিশেষ প্যাকেজ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
তোমাদের 5:30, আমাদের বেলা 5টা।
অন্ত্যোদয় অন্ন যোজনার গ্রাহক এবং বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত পরিবারগুলির জন্য 11ই মার্চ থেকে 12ই এপ্রিল পর্যন্ত ভর্তুকি মূল্যে 32 টাকা কেজি দরে 1 কেজি করে চিনি, 26 টাকা দরে ময়দা এবং 62 টাকা দরে ছোলা দেওয়া হবে। খাদ্য ও সরবরাহ দপ্তর থেকে গতকাল এক বিবৃতিতে একথা জানানো হয়। উল্লেখ্য, রাজ্যে গতকাল থেকে শুরু হয়েছে পবিত্র রমজান মাস। স্বপ্নময় চক্রবর্তী তার জলের ওপর পানি উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। নতুন দিল্লিতে গতকাল 2023-এর এই পুরস্কার প্রদান করা হয়। বাংলা সাহিত্যে স্বপ্নময় চক্রবর্তী সহ 24 জনকে পুরস্কার বাবদ নগদ 1 লক্ষ টাকা এবং একটি স্মারক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বিখ্যাত ওড়িয়া সাহিত্যিক প্রতিভা রায় মাতৃভাষার গুরুত্ব ক্রমশ কমে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করেন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আলিপুর চিড়িয়াখানা, নিউ টাউনের হরিণালয় এবং সুন্দরবনের ঝড়খালি বন্যপ্রাণ পুনর্বাসন কেন্দ্রের উন্নয়নে বেশ কিছু নতুন প্রকল্পের উদ্বোধন করেছেন। হাবড়ায় সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকে তিনি গতকাল ভার্চুয়ালি এই প্রকল্পগুলির শিলান্যাস করেন। কলকাতার আনন্দপুরে গাড়ির মধ্যে এক তরুণীকে গণধর্ষণের অভিযোগে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃত চন্দন গুপ্ত ও বিকাশ দত্ত নামে ওই যুবককে গতকাল আদালতে তোলা হলে 22 তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতে পাঠানো হয়। আইএসএল ফুটবলের ম্যাচে আজ কোচির জওহরলাল নেহরু স্টেডিয়ামে মোহনবাগান সুপার জায়ান্ট কেরালা ব্লাস্টার্সের মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। মোহনবাগান 17 ম্যাচ খেলে 11টিতে জিতে 36 পয়েন্ট নিয়ে মুম্বাই সিটি এফসির থেকে গোল পার্থক্যে এগিয়ে লিগ শীর্ষে রয়েছে। এদিকে নৈহাটি স্টেডিয়ামে গতকাল I league ফুটবলে মোহামেডান স্পোর্টিং 3-2 গোলে চার্চিল ব্রাদার্সকে হারিয়ে দেয়। বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কলকাতা টাউন হলে আইএফ এর গতকাল কলকাতা লিগে বিভিন্ন ডিভিশনের চ্যাম্পিয়ন ও রানার্স দলকে পুরস্কৃত করে। এর মধ্যে ছিল Kolkata league champion Mohammedan Sporting, runners East Bengal, প্রথম ডিভিশনের চ্যাম্পিয়ন নিউ আলিপুর সুরুচি সংঘ। পশ্চিমী ঝঞ্ঝার জেরে আজ থেকে শনিবার 16 মার্চ পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে ঝঞ্ঝার প্রভাবে রাজ্যের তাপমাত্রা ঊর্ধ্বমুখী। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 24.7 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় 3 ডিগ্রি বেশি। স্থানীয় সংবাদ শেষ হলো।